ইষ্টিকুটুম নাটকের পার্ট 473। ধ্রুবসেন কমলিকার ঘরগুলো সবকিছু একদম দেখতে থাকে। ধ্রুবসেন কমলিকাকে বলে, আপনি তো একজন মহারানী, আপনি কত একটা আদরের মেয়ে, আপনি কত সুন্দর বিলাসবহুল জীবনযাপন করেন, আর বিলাসবহুল জীবনযাপন রেখে আপনি হোস্টেলে থাকেন, এটা কি আপনার মোটে উচিত হয়েছে নাকি? কমলিকা বলে যে দেখুন, যতই জীবনের বিলাসবহুল থাকুক না কেন, শক্ত জায়গাতে থেকেও নিজের পায়ের তলার মাটি কিন্তু শক্ত করতে হয়, উপরের ছাদটা কিন্তু নিজেকে নির্দিষ্ট করতে হয়। আপনি বাড়ির মেয়ে, বাড়িতে থাকবেন, কিন্তু আপনাকে মানায় না হোস্টেলে কোনো সময়ের জন্যই থাকার জন্য। কমলিকা ধ্রুবসেনকে জিজ্ঞেস করে ধ্রুবসেনের বউ উষা সম্পর্কে, কোথায় তার সাথে দেখা হয়েছিল, প্রথম কিভাবে দেখা হয়েছিল। ধ্রুবসেন কমলিকাকে বলে, এই কথাটা কি আপনার এখনই জানাটা খুবই জরুরি, না জানলে কি হয় না? কমলিকা বলে, আচ্ছা ঠিক আছে, আপনার যদি সমস্যা থাকে তাহলে আপনি বলার দরকার নেই। আমার উষার সাথে সর্বপ্রথম যখন দেখা হয়েছিল তখন আমি সবেমাত্র আমার গাড়িটা কিনেছি, আমার কলকাতাতে সবেমাত্র কেবল একটু একটু নাম ডাক হয়েছে, খুব একটা তেমন নাম ডাকও নেই। আমি আমার গাড়িটা নিয়ে ভার্সিটির সামনে পার হয়েছি, অমনি এক ঝাঁক মেয়ের দল আমার গাড়ির সামনে আটকাইছে। সেই দিনটা ছিল অনেকটাই ঝড় বাদলের দিন। একজন লিডিং দিচ্ছে আর সে বলছে যে এই দুর্দিনে নাকি তাদেরকে আমাকে লিফট দিতে হবে, প্রত্যেকজনকে তাদের বাড়িতে পৌঁছে দিতে হবে। আমার কাছে আবদার করে ফেললো। আমি কোনো উপায় না পেয়ে আমি সবাইকে এক এক করে পৌঁছে দিলাম। সবারই বাড়ি তো আর এক জায়গাতে ছিল না, সবাইকে আমি এক এক করে পৌঁছে দিলাম। আমি যখন উষাকে পৌঁছে দিলাম তখন আমার মনে হলো যে না, আমি আর একা নেই, উষা আমার জীবনে জড়িয়ে গেছে। লাভ অ্যাট ফার্স্ট সাইট কথাই আছে না। উষার সাথে আমার বিয়েটা হয়েছিল ওর মামার বাড়িতে। ওর মাকে নিয়ে অনেকটাই উষা ডিস্টার্ব থাকতো, এটা আমি জানতাম। উষা তো ছিল পাহাড়ি মেয়ে, ও এখানে থাকতো শুধু পড়াশোনার জন্য, ওর পরিবারের মানুষজন পাহাড়েই থাকতো। ও এখান থেকে পড়াশোনা করার জন্য এসেছিল। উষার মার সেকেন্ড ম্যারিড হয়েছিল, যেটা ওর বাবা কোনো সময়ের জন্য মেনে নিতে পারতো না। উষাও এটা নিয়ে অনেকটাই ডিস্টার্ব থাকতো। কমলিকা জিজ্ঞেস করে, আপনি কোনোদিন উষার খোঁজ খবর নেননি, আপনার তো নেওয়াটা উচিত ছিল। ধ্রুবসেন বলে, আমি আমার মামাতো বোনের কাছ থেকে যতটুকু খোঁজ খবর নিয়েছিলাম, আমার সাথে উষার তো বিবাহ হয়েছিল, প্রেম করে বিয়ে করার আগেই উষার সাথে নাকি তার একটা ছেলের সাথে পরিচয় ছিল, তার সাথে তার যোগাযোগ ছিল। ছেলেটি বিদেশে চলে গেছিল, কিন্তু উষার সাথে দেখা হওয়ার পরে উষাকে আর কোনোভাবেই সে ছাড়েনি, উষাও তার সাথে চলে গেছে। সে একদম আমাকে একাকিত্ব করে দিয়েছে, আমার জীবনটা একদম নষ্ট করে দিয়েছে। আচ্ছা কমলিকা বলুন তো, ভালোবাসাতে এত বেদনা, ভালোবাসা এত কষ্ট, ভালোবাসাতে এত আত্মসম্মান নষ্ট হয়, তারপরও সবকিছুর পরেও কিসের জন্য ভালোবাসা মানুষের জন্য মনটা এত কাঁদে বলেন তো? আমার কোনো কিছুই ভালো লাগে না, আমার জীবনটা একদম শেষ হয়ে গেছে। কমলিকা অনেকটাই ধ্রুবসেনের কথা শুনে কষ্ট পায়। ধ্রুবসেনকে কমলিকা বলে, আমি আর কোনো সময়ের জন্য আপনাকে উষার কথা জিজ্ঞেস করবো না, যেটার কারণে আপনার অনেকটাই কষ্ট হয়। ধ্রুবসেন বলে, আমার কি এখন উষার জন্য কষ্ট হচ্ছে? আমার কি কারণে কষ্ট হচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন না। আমার উষার জন্য কষ্ট হচ্ছে না, আমার নতুন ভাবে কষ্ট শুরু হয়েছে, আমার ভিতরটা একদম তোলপাড় হয়ে যাচ্ছে। কমলিকা সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে যে আমি যেটার ভয় করছি সেটাই, এটা তো কোনো সময়ের জন্য আমি জড়াতেও দিব না। কমলিকা বলে যে মানুষের জীবনে কিসের জন্য এরকম হয় বলুন তো? মানুষের জীবনে যদি এরকমটা নাও হতো তাই ভালো হতো। ধ্রুবসেন বলে যে দেখুন, সব জটিলতার পরেও কিন্তু মানুষকে বেঁচে থাকতে হবে। কমলিকা ধ্রুবসেনের কথাতে আস্তে আস্তে ফেসে যেতে থাকে। কমলিকা বলে যে আচ্ছা অনেক রাত হয়ে যাচ্ছে, মা এখনো ডিনারটা দিচ্ছে না, আমি একটু যেয়ে দেখি যে খাবারটা দিচ্ছে কিনা। ধ্রুবসেন কমলিকাকে বলে যে খবরদার, আপনি কোথাও যাবেন না, আপনি যদি কোথাও যান তাহলে আমি একদম অন্ধকার দেখি, আমার মনে হয় যে একদম চোখের সামনে ঘুটঘুটে অন্ধকার চলে এসেছে, আমার কোনো কিছুই ভালো লাগে না, আপনি কি সেটা বুঝেন না? কমলিকা ধ্রুবসেনকে বলে যে দেখুন অনেকটাই রাত হয়ে যাচ্ছে, আমি একটু যাই তাহলে। ধ্রুবসেন কমলিকাকে বলে যে আপনি কি ভয় পাচ্ছেন, আপনি ভয় পেয়ে কি পালিয়ে যেতে চাচ্ছেন? কমলিকা বলে যে মোটেও না, আমি কিসের জন্য বা ভয় পাবো। ধ্রুবসেন বলে যে দেখুন আমি আপনাকে কি বলেছি সেটা আপনি খুব ভালো করে বুঝতে পেরেছেন, যে কিসের জন্য পালিয়ে যাচ্ছেন সেটাও কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। আসলে বন্ধু কি কারো কোনো সময়ের জন্য ক্ষতি করতে পারে? ধ্রুবসেনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। বাহামণি তার বাংলা শিক্ষকের সাথে দেখা করে কলেজের গেটে। বাংলা শিক্ষকটা নোটটা নিয়ে আসে। বাহামণি বলে যে শোন বাংলা শিক্ষক, তুই তো এসেছিস, তোরা আমাকে যতটা খারাপ মনে করিস আমি কিন্তু অতটাও খারাপ না, তোরা আমাকে অনেকটাই ভুল বুঝেছিস হয়তোবা। আর অর্চিবাবু মোটরসাইকেল নিয়ে আসার মনে মনে ভাবতে থাকে, বাহা তোমার এত বড় সাহস, তোমাকে আমি নিষেধ করলাম নোটটা নেওয়ার দরকার নেই, তারপরও তুমি নিলা, করে যে শায়েস্তা করতে হয় আমার খুব ভালো করে জানা আছে। আর সে মাস্টারটাকে বলার পর্যন্ত গেল, তাকে আমি ক্ষমা করে দিলাম, তো তারপরও আমার বউকে ছাড়ছে না। মাস্টারটা জানে যে বাহা একজন বিবাহিত মেয়ে, তারপরও অন্যের বউয়ের দিকে তাকিয়ে আছে। এই বাংলা মাস্টারের নামে কি আমি কমপ্লেন করে ফেলবো নাকি প্রিন্সিপাল স্যারের কাছে? কিন্তু আমার বাহাও তো জড়ে যাবে না, আমি এই কাজ করতে পারবো না। ওদেরকে কি করে যে শায়েস্তা করতে হয় আমার খুব ভালো করেই জানা আছে। বাহা বাংলা শিক্ষককে জিজ্ঞেস করে, বড় স্যার কি বলছে, আমাদের প্রিন্সিপাল স্যার কেমন খোলা মনের মানুষ সেটা তো তুমি ভালো করেই জানো। অর্চিবাবু দেখতে পাই কথা বলছে, সেটা দেখে অর্চি অনেকটাই রাগ করে। অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে, এত বড় সাহস, আমার বউয়ের সাথে এতক্ষণ ধরে কথা বলছে। বাহা তোমার তো এখন মন খারাপ হচ্ছে না, তুমি তো এতক্ষণ ধরে কি বা কথা বলছো, দেখছি হাতও ধরেছে। বাংলা শিক্ষকের হাত ধরা দেখে অর্চির শরীরে আরো বেশি রাগ ধরে যায়। বাহামণি তার বাংলা শিক্ষকের কাছে হাত জোড় করে বলতে থাকে, আমাকে তোরা ভুল বুঝিস না, ওই মেয়েটা আমাকে যতটা খারাপ বলেছে ততটা খারাপ আমি না, আমার কপালটা আসলে খারাপ, আমি যেটা করতে যাই বা যাই করি না কেন সেটাই আমার দোষ হয়ে যায়। বাংলা শিক্ষকটা বাহার হাত ধরে বলে যে দেখো বাহা, তুমি এতটাও কষ্ট পেও না। অর্চিবাবু অনেকটাই রাগ করে আর মনে মনে বলতে থাকে, এই মদন স্যারের সাথে এতক্ষণ ধরে কথা বলতে হবে, বাহার কি কোনো হুঁশ বুদ্ধি কোনো সময়ের জন্য আসবে না? বাংলা শিক্ষক বাহাকে বলে, বাহা আমি অনেক রাত জেগে তোমার জন্য নোটটা তৈরি করেছি, তুমি ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করবা। বাহার হাত ধরে থাকে। অর্চিবাবু সাইড থেকে বলে, বাহ খুব ভালো কথা, কিন্তু ছাত্রীকে নোট দিতে হলে যে ছাত্রীর হাত ধরে কথা বলতে হয় এটা তো আমার কোনো সময়ের জন্য জানা ছিল না। বাহামণি অর্চিকে দেখে অমনি চমকে ওঠে। বাহামণির মনটা অনেকটাই খারাপ হয়ে যায় অর্চির কথা শুনে।